বিয়ের কতদিন আগে মাস্টারবেশন বাদ দিলে হাজব্যান্ড বুঝতে পারবে না, এবং মাস্টারবেশন কতদিন পর পর করা ভালো, শরীরের জন্য কোনো ক্ষতি হবে না। দেখুন, মাস্টারবেশন বা হস্তমৈথুন এটা একটা ন্যাচারাল বিষয়। এটা আপনার শরীরের ক্লান্তবোধ দূর করবে, আপনাকে অনেক বেশি রিল্যাক্স এবং ফ্রেশ রাখবে। তবে অতিরিক্ত পরিমাণ বা অতিরিক্ত বার করা এটা কিন্তু একেবারে ঠিক নাই। নর্মালি যদি আমরা বলে থাকি সপ্তাহে 3-4 বার একটা মানুষের, একটা মেয়ের মাস্টারবেশন করা যেতে পারে, করতে পারে। তবে এক্ষেত্রে সাবধান থাকতে হবে যে কোনো ধরনের কৃত্রিম জিনিস যেন ব্যবহার না করা হয়। যদি আপনি ফিঙ্গারিং ব্যবহার করেন, ফিঙ্গার ইউজ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার নেইল যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই কেটে নিতে হবে, হাত পরিষ্কার করে নিতে হবে, ধুয়ে নিতে হবে। একটা মেয়ে যদি মাস্টারবেশনের সময় ফরেন বডি বা কৃত্রিম জিনিস ব্যবহার করে ফিঙ্গারিং ছাড়া, হাত ছাড়া, তখন তার মাসিকের রাস্তাটা অনেক বেশি লুজ হয়ে যেতে পারে বা অনেক বেশি দুর্বল হয়ে যেতে পারে বা হাইম্যানটা নষ্ট হয়ে যেতে পারে বা ছিঁড়ে যেতে পারে। যোনি বড় হওয়ার পেছনে তিনটা জিনিস কাজ করে। একটা হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুন, দ্বিতীয় হচ্ছে মিলন করা এবং তৃতীয় হচ্ছে বাচ্চা প্রসব করা। এই তিনটা মাধ্যম ছাড়া যোনি বড় হওয়ার কোনো কথা নয় ন্যাচারালি। এই তিনটা মাধ্যমের একটা মাধ্যম যদি দীর্ঘদিন হয়ে থাকে তাহলে দেখা যাবে যে যোনি বড় হতে পারে। একটা নর্মাল মানুষ যদি 6 মাস 1 বছর ন্যাচারালি মাস্টারবেশন না করে, মিলন না করে, তাহলে কিন্তু আপনার এই মাসিকের রাস্তাটা আস্তে আস্তে আগের জায়গায় ফিরে আসবে। কারণ এটা একটা মাসল ইলাস্টিকের মতো, যখন দীর্ঘদিন রেস্টে থাকবে, মিলন না করবেন, তখন কিন্তু আগের জায়গায় আসা সম্ভব চলে আসে। তো পরিমাণ মাস্টারবেশন কখনো করবেন না, সপ্তাহে 4 থেকে 5 বার এটা করা যেতে পারে। তবে ধর্মীয় দিক দিয়ে একেবারে নিষেধ রয়েছে, যদি না করে থাকতে পারেন সেটা অনেক ভালো। যদি করে থাকেন তাহলে চেষ্টা করবেন কৃত্রিম জিনিস, ফরেন বডি যেন কখনোই কোনোভাবে যেন প্রবেশ না করেন, এতে করে ভিতরের লেয়ারগুলো অনেক পর্যন্ত ছিঁড়ে যেতে পারে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পরিবেশ রইলে ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন।